নমস্কার বন্ধুরা এস বি একাডেমিক সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত আজকে আমি একাদশ শ্রেণীর সলভ করেছি আমাদের অর্থনীতি অর্থাৎ ইকোনমিক্স প্রথম সেমিস্টারে আছে প্রথম সেমিস্টার আছে জয়দেব সর্কেল ও দেবজানি সর্কেল উচ্চ মাধ্যমিক অর্থনীতি ক্লাস ইলেভেন প্রথম সেমিস্টার খুবই গুরুত্বপূর্ণ বই বইটা দেখে নাও আজকে আমি তোমাদের আমি প্রথম অধ্যায় সলভ করে দেব কোন অধ্যায় প্রথম অধ্যায় তো দেখতেই পারছো প্রথম অধ্যায়ে ভূমিকা অর্থনীতি সংজ্ঞা ও বিষয়বস্তু প্রথম প্রশ্নের আনসার হবে স্মিথ দ্বিতীয় দ্যাগের প্রশ্নের অ্যান্সার হবে সবগুলি ঠিক তিন দাগের প্রশ্নের অ্যান্সার হবে স্মিথ হবে চার দাগের অ্যান্সার হবে মার্শাল পাঁচ দাগের অ্যান্সার হবে রবিন্স ছয় দাগের অ্যান্সার হবে সবগুলি ঠিক সাত দাগের অ্যান্সার হবে উৎপাদনের দাম নির্ধারণ তত্ত্ব ঠিক আছে এবং তার সঙ্গে কল্যাণমূলক অর্থনীতি তত্ত্ব হতে পারে বাট আমি একটু ডাউট আছি এর অ্যান্সার হওয়ার চান্সটা খুব বেশি আট দায়গের অ্যান্সার হবে উপরের সবগুলি নয় দাগের অ্যান্সার হবে নয়া দ্রুপদী সংজ্ঞা দশ দায়গের অ্যান্সার হবে দ্রুপদী সংজ্ঞা এগারো দায়গের অ্যান্সার হবে বাণিজ্যবাদী ঠিক আছে বারো দায়গের অ্যান্সার হবে উৎপাদনের সম্ভাবনা রেখা তেরো দায়গের অ্যান্সার হবে বাজার ব্যবস্থা শূন্যস্থানগুলো দেখে প্রথমে হবে মূলধন দ্বিতীয় নম্বরের অ্যান্সার হবে সীমিত তিন দায়গের অ্যান্সার হবে উপযোগিতা চার দাগের আনসার হবে জমি পাঁচ দাগের আনসার হবে আলফ্রেড মার্শাল কী হবে আলফ্রেড মার্শাল হবে ঠিক আছে আলফ্রেড মার্শাল হবে ছয় দাগের আনসার হবে অ্যাডাম স্মিথ সাত দাগের আনসার হবে অর্থনৈতিক আরো হবে অন অর্থনৈতিক নয় দাগের আনসার হবে অবাধ লব্য দ্রব্য বা প্রাকৃতিক দ্রব্য বা প্রাকৃতিক দ্রব্য অবাধ লব্য দ্রব্য লিখতে পারো দশ দাগের আনসার হবে পরিমাণগত এগারো দাগের আনসার হবে প্রকৃতি দত্ত প্রকৃতি দত্ত বারো দেখের আনসার হবে নির্দিষ্ট তেরো দায়গের আনসার হবে শ্রমিকরা ফোরটিন দেখের আনসার হবে বোম ওয়াক বোম ওয়াক ফিফটিন দেখার আনসার হবে ড্যাশ থেকে মূলধন সৃষ্টি হয় উৎপাদন থেকে বা সম্পদ থেকে ঠিক আছে সম্পদ লিখতে পারো উৎপাদন করলেই তো হবে না তাই একের আনসার হবে মিথ্যা দুদারের আনসার হবে মিথ্যা তিন দায়গের আনসার হবে সত্য চার দাগের আনসার হবে সত্য পাঁচ দাগের আনসার হবে সত্য ছয়ের আসার হবে মিথ্যা সাতের আনসার হবে মিথ্যা আটের অ্যান্সার হবে সত্য নয়ের অ্যান্সার হবে সত্য দশের অ্যান্সার হবে সত্য নয়ের অ্যান্সার হবে সত্য হবে দশ এগারো অ্যান্সার সত্য বারোয়ের অ্যান্সার সত্য তেরোর আনসার সত্য চোদ্দোর আনসার মিথ্যা এবার দেখো এখানে দেখো এখান থেকে যেটা আছে ভূমিকা ও অর্থনৈতিক ব্যবস্থা ডি এর আনসার হবে তারপর হবে সির অ্যান্সার তিন তিনদেকের আনসার হবে মিশ্র মিশ্র অর্থনীতি চার বাজার ব্যবস্থার মাধ্যমে পাঁচ দাগের উচ্চ মাথা পিছু আয় ছয় কর্তৃপক্ষের মাধ্যমে এবার দেখো তোমরা সাত দেখের হবে কোনো বিন্দুতে নয় কোনো বিন্দুতে নয় ঠিক আছে কোনো বিন্দুতে নয় আট হবে আমাদের একটা ছাত্র বলেছে বা দিকে অবস্থিত কোনো বিন্দুতে বলেছে তো অবশ্যই তোমার তোমরা আমাকে জানাবে আর দাগের আনসার হবে উপকরণ দুষ্প্রাপ্যতা ন দাগের আনসার হবে অদৃশ্য হাত দশ দায়গের আনসার হবে অ্যাডামিস্পিথ তেরো এগারো দাগের আনসার হবে বাজার ব্যবস্থা বারো দায়গের আনসার হবে পাঁচটি তেরো দাগের আনসার হবে ঐতিহাসিক বস্তুপাত শূন্যস্থান নাও এক দাগের আনসার হবে অদৃশ্য দাগের আনসার হবে অদৃশ্য এবং তিন দাগের অ্যান্সার হবে মিশ্র ঠিক আছে মিশ্র চার দাগের আনসার হবে ধনতান্ত্রিক পাঁচ দাগের আনসার হবে মার্কস ছয় দাগের আনসার হবে অর্থনৈতিক পরিকল্পনা কী হবে ব্যবস্থার ব্যবস্থার স্থান গ্রহণ করে অর্থনৈতিক পরিকল্পনা সাত দেখবে উৎপাদনের উপকরণ আট দেখের সামাজিক ঠিক আছে নদায়গের আনসার হবে মিশ্র দশ দায়গের হবে মিশ্র এগারো দেখের হবে ধনতান্ত্রিক বারো দেখের হবে মিশ্র অর্থনীতি তেরো দায়গের আনসারে উপলব্ধি ও প্রাপ্যতা অনুযায়ী সম্পদকে দুভাগে ভাগ করেছে চৌদ্দ দেখের আনসারবে ব্যবস্থা পনেরো দেখে আনসারে পাঁচটি স্তরের মধ্য দিয়ে সত্য মিথ্যা তো দেখো প্রথমে একটা সত্য তারপরটা সত্য তারপরটা মিথ্যা তারপরটা সত্য তারপরটা মিথ্যা ছয়ের একটা মিথ্যা সাতেরটা মিথ্যা আটেরটা সত্য নয় সত্য দশেরটা মিথ্যা এবার দেখে নাও এগুলো এটা হবে ডিআর আনসার নিট প্রকৃত জাতীয় উৎপাদন বৃদ্ধি দুদাগের আনসার হবে এর আনসার থ্রি পারসেন্ট তিন দায়গের অ্যান্সার হবে ডিএল আনসার মাথাপিছু প্রকৃত আয় বাড়ানোর সঙ্গে অর্থনৈতিক কাঠামোর পরিবর্তন ঘটে পাঁচ চার দিগের আনসার হবে বাড়বে ঠিক আছে পাঁচ দাগের আনসার হবে প্রযুক্তিগত ঠিক আছে ছয় দাগের আনসার হবে ডি এর আনসার কৃষিক্ষেত্রে থেকে অর্জিত জাতীয় আয়ের অনুপাত বৃদ্ধি পায় সাত দাগের আনসার হবে নিট প্রকৃত জাতীয় উৎপাদন বৃদ্ধি আট দাগের আনসার হবে কৃষিক্ষেত্রে নয় দাগের আনসার হবে কমবে দশ দাগের আনসার হবে প্রক্রিয়া প্রক্রিয়া ঠিক আছে তো এটা তোমাদের আমি কিন্তু ফার্স্ট চ্যাপ্টার সলভ করে দিছি তা প্রথম অধ্যায় দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম অষ্টম সব সলভ করে দিছি আর মাত্র নবম দশম আর তার সঙ্গে দুটো সেট বাকি আছে ঠিক আছে মডেল কোশ্চেন সেট দুটো বাকি আছে এই দুটো খুব অর্থাৎ চারটে চারটে টোটাল চারটে বাকি আছে এগুলো খুব তাড়াতাড়ি দু তিন দিনের মধ্যে সলভ করে দেবো ঠিক আছে ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ সুস্থ থাকো ভালো থাকো চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে বাইটাটা ভালো দেখো